বাচ্চাদের জন্য পুতুল, এটা বাচ্চাদের অনেক মানে চয়েসফুল একটা প্রোডাক্ট।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
হ্যাঁ, মৎস্যকন্যা বলে বাচ্চাদের জন্য। এটা বিভিন্ন চাইনিজ দেশি প্রোডাক্ট নেই, সব চায়না।
চাইনিজ, মানে আপনাদের এখানে কোনো দেশি নেই, সব চাইনিজ। আচ্ছা, খাবার মানে খাবার আছে না বাচ্চাদের, নিউবর্ন বেবিদের জন্য, তার মানে এটার উপরে শুয়ে গোসল করানোর জন্য।
এই যে এই সাইডটা আপনাদের খাবার, বাচ্চাদের খাবারে যা, হ্যাঁ বিভিন্ন গোসল, হ্যাঁ এটা বাচ্চারা গোসল করে, হ্যাঁ মায়েরা গোসল করে, যাতে মা ঠান্ডা শরীর গরম হয়ে থাকে, সেখানে বাচ্চারা গোসলের জন্য বাচ্চারা বাথরুম সুইমিং পুল এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, গোসল না, এটা মানে সুইমিং পুলের মতো বানিয়ে গোসল করে।
এগুলো সেই স্টলা বাচ্চাদের বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য, ট্রাভেল করার জন্য।
যে কোনো জায়গায় ট্রাভেল করতে গেলে এগুলো আপনারা ক্যারি।
ওগুলো গাড়ি, এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল, বা আপনার হাতের ইশারায় চলবে, হাতের।
হ্যাঁ হ্যাঁ, হাতের ইশারায়। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে নারায়ণগঞ্জ Siddhirganj Pool. এখানে আমরা এই যে baby place যে শোরুমটা আছে, এখানে আমরা ভিজিট করব। এখানে বাচ্চাদের সকল আইটেম, বেবিদের, একদম ছোট বেবিদের থেকে বড় বেবিদের পর্যন্ত সকল আইটেমগুলো এই শপে পেয়ে যাবেন। আমরা এখন ভিতরে যাব। নামটা হলো baby place, সবচেয়ে বড় শোরুম নারায়ণগঞ্জের ভিতরে, আর ঢাকার ভিতরে মোটামুটি একটা বড় শোরুম baby place নামে পরিচিত, এক নামে পরিচিত নারায়ণগঞ্জের সবচেয়ে বড় যেই শোরুমটা baby place. তো আমরা এটা ভিতরে গিয়ে পরিচয় করাবো কি কি আইটেমগুলো আছে, আপনারা এসবে থেকে নিতে পারবেন বেবিদের জন্য সকল আইটেম A to Z। তো এখানে দেখেন এই যে সুন্দরভাবে লেখা baby place শপের নাম। তো টোটাল একটা সুপার শপের মতো। তো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। এই যে ভাইয়ের সাথে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভাই আপনার পরিচয়টা একটু বলে দিন।
আমি তানভীর হাসান, বেবি প্যালেসের মার্কেটিং এক্সিকিউটিভ, বর্তমানে এখানে আছি।
ওকে, তো ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাইয়া আজকে আপনাদের শপে কি কি আইটেম আছে?
আমাদের বাচ্চাদের A to Z সব কিছু পাওয়া যায়।
বাচ্চাদের A to Z সকল আইটেমগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, নিউবর্ন থেকে নিয়ে আপনার 5 বছর পর্যন্ত সবই আমাদের এখানে পাবেন। এবং হ্যাঁ, আমি আপনাকে আজকে দেখা দিচ্ছি কী কী আমাদের এখানে পাওয়া যায়।
ওকে, তো পরিচয় করে দেন কি কি আছে। তাছাড়া আপনাদের অ্যাড্রেসটা বলে দিন শপের।
আমাদের অ্যাড্রেসটা আছে আপনাদের, এটা হচ্ছে Siddhirganj Pool, নারায়ণগঞ্জ, ঠিক আছে? আপনার চিটাগাংটা আসলেই আমাদের কাছাকাছি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম, ওকে, তো নারায়ণগঞ্জের ভিতর সবচেয়ে বড় মনে হয় শোরুম এটাই,
হ্যাঁ, নারায়ণগঞ্জের বাচ্চাদের যত বড় যা কিছু লাগে, এটা এসে সবচেয়ে বড় এই সময় পেয়ে যাবেন, A to Z সব পেয়ে যাবেন, ঠিক আছে?
এই শোরুমই পেয়ে যাবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সেও নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা মোটামুটি একটা ধারণা দিই কি কি আইটেমগুলো আছে।
জি জি, যেমন আপনাদের পাবেন বাচ্চাদের জন্য পুতুল, এটা বাচ্চাদের অনেক মানে চয়েসফুল একটা প্রোডাক্ট।
ফার্স্টে কি আছে?
যে এইসব প্রোডাক্টগুলি না না সব বাহিরের আপনার কোয়ালিটি, হ্যাঁ প্রত্যেকটা এসে কোয়ালিটি ফুল, প্রত্যেকটাই তো আমরা ওয়াশেবল, ধোয়া যায়, ঠিক আছে?
এগুলো তো দেশি না নাকি চাইনিজ? আচ্ছা আচ্ছা, ওয়াশেবল না,
হ্যাঁ, আর এগুলোর ভিতরে আপনার একদম নরম সব, বাচ্চাদের কোনো রেশের প্রবলেম বা চুলকানি এইসব কোনো প্রবলেম হবে না।
একদম সফট। আচ্ছা, যত ধরনের পুতুলের আইটেম আছে সকল।
ওকে, আপনি দেখতে আইটেম সব পাবেন আমাদের।
আচ্ছা, এখানে মোটামুটি কত থেকে শুরু? একটা মোটামুটি একটা আইডিয়া।
আমাদের এখানে আপনার 500 টাকার থেকে নিয়ে আপনার 4000 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, 500 থেকে 4000 টাকার ভিতরে।
হ্যাঁ, 4000 টাকা, 4000 টাকার ভিতরে যেমন এই যে এগুলি বড় বড় সাইজগুলো আছে, ঠিক আছে, এগুলো বড় বড়, হ্যাঁ সব তো আর ডিসপ্লে দেওয়া যায় না, আমাদের স্টোরে আছে, ঠিক আছে সব।
4000 টাকা কোনটা? হ্যাঁ হ্যাঁ, টেডি বিয়ার। আচ্ছা আচ্ছা, এগুলো 4000 টাকার ভিতরে, এগুলো অরিজিনাল মানে চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় বড় সাইজ, অরিজিনাল চাইনিজ, এখানে কোনো আমাদের কাছে নাই, না না ওটা আমাদের কাছে নাই।
আর দেশিগুলো তো অনেক কম প্রাইসের ভিতরে। আর সর্বনিম্ন প্রাইস কোনটা থেকে শুরু হয়?
সব উপরে যে আপনার এই যে এইসব জিনিস থেকে শুরু হয়, এইসব জিনিস থেকে, হ্যাঁ মাছ আছে, এই যে এটা আছে, ঠিক আছে, এগুলো সব আছে, পিকাচু আছে, হ্যাঁ এগুলো 500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাছের ভিতরে না? ওকে, এগুলো হলো 500 টাকার ভিতরে না? 500 টাকার ভিতরে। ওকে, তো পুতুলের আইটেমগুলো আমরা দেখালাম, ডলের আইটেমগুলো।
হ্যাঁ, পুতুলটা পাবেন আমাদের কাছে, মামি, হ্যাঁ মৎস্যকন্যা বলে বাচ্চাদের জন্য, এটাও আপনার 600, 700, 800, 1000 এরকম।
এই যে এইগুলো, এই যে মৎস্যকন্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম? 600 700। তো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে তো নিতে পারবে, পারচেস করতে পারবে।
জি জি জি, যে কোনো জায়গা থেকে আপনি আমাদের ভিডিও দেখে
ওকে, তো তাছাড়া এগুলা কি বলা হয়?
এগুলো বলা হয় যে আপনার বাচ্চারা খেলাধুলা চিকেন, বাচ্চারা এখানে মা রান্না বাড়ি করে এসব জিনিস শিখে, মায়েদের থেকে শিখে, এই জন্য এটা আবার নিজেরাই প্র্যাকটিস করে, সেটিং করতে হয়, হ্যাঁ সেটিং করে বাচ্চা খেলাধুলা করে, বাচ্চাদের ব্রেন বাড়ে, বাচ্চাদের সংসারে কিভাবে করতে জিনিসগুলো শিখতে পারে, বুঝছেন, কিভাবে ফ্যামিলি কিভাবে পরিচালনা দেখতে হয়, এগুলো হচ্ছে বাচ্চাদের ঘর, এটা হ্যাঁ ঘর কিভাবে এটা খুলে দিলে আপনার এক ধরনের ঘর হবে, ওখানে বাচ্চারা খেলাধুলা করবে, আপনি ঠিক আছে, হ্যাঁ খুলে আপনাকে দেখায় দেবো কিভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি সেটিং করতে হয়? সেটিং করতে হয়। হুম হুম, ওকে, একটা ফ্যামিলি কিভাবে। আর এই নিচে এগুলো কি ঘর, কিভাবে ঘর তৈরি করতে হয় বিভিন্ন ডিজাইনে নাকি? আচ্ছা, আমরা পরবর্তীতে ভিউয়ার্স আলাদা স্পেসিফিক ভাবে আমরা ভিডিও করব, দেখিয়ে দেব। আমাদের এই চ্যানেলে কিন্তু সব ভিডিওগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এসে বাচ্চাদের যে ছোট এই যে খাবারের চেয়ারগুলো আছে, এগুলো পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
ওকে, তারপর কি আছে? হুম হুম, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস আছে আপনার 1000 টাকা, 1200, 8000, 7000, বিভিন্ন প্রাইজিং আছে, ছোট বড় সাইজ।
এরকমের ভিতরে। আচ্ছা, খাবারের জন্য নাকি বেস্ট?
জি জি, খাবারের জন্য এটা আপনার 6 মাস বসা শেখার থেকে নিয়ে আপনার 3, 4, 5 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে।
একদম কত বছর বয়স থেকে এগুলো ইউজ করতে পারবে? এগুলো প্রাইস কিরকম? যে ঘর টর এগুলো
আর এগুলো প্রাইস আছে আপনার 500 টাকার থেকে নিয়ে আপনার 2000 পর্যন্ত আছে, ঠিক আছে।
2000 টাকার ভিতরে। ওকে, তো আমরা সবগুলো তো ভিডিওতে সম্ভব নয়, আমরা স্পেসিফিক ভাবে আমাদের এই চ্যানেলে পাবেন প্রত্যেকটা ভিডিওর স্পেসিফিক ভাবে।
হ্যাঁ, তারপরে যে আপনাদের গরমের জন্য বাচ্চাদের ভালো মানে ক্যাপ, সুন্দর সুন্দর ক্যাপ পাচ্ছেন বিভিন্ন, এগুলো প্রাইস আপনার 200, 250, 300 এরকম বিভিন্ন প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো কিরকম প্রাইস? 200 250। ওকে, এই যে আবার
হ্যাঁ, তারপরে এই যে মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর, সব চায়না, হ্যাঁ বিভিন্ন চাইনিজ দেশি প্রোডাক্ট সব চায়না।
মেয়েদের জন্য নাকি? ওকে, চাইনিজ, মানে আপনাদের এখানে কোনো দেশি নেই, সব চাইনিজ। আচ্ছা, ওকে, মেয়েদের জন্য।
এই যে এগুলো অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে, এগুলো আপনি পেয়ে যাবেন।
তো ঠিক আছে, তারপর ড্রেস আছে না বাচ্চাদের?
ড্রেস আছে সবগুলো কটনের ভিতরে, এখানে আপনার 0 থেকে নিয়ে আপনার 10 বছর পর্যন্ত ড্রেস আছে।
কত বছর বয়স থেকে এগুলো? 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
ছোটগুলো ডিসপ্লে আছে, বড়গুলো আমাদের ভিতরে থেকে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই যে সেট একটু খাবার খাবার আছে না বাচ্চাদের, নিউবর্ন বেবিদের জন্য?
এই সাইডটা আপনাদের খাবার, বাচ্চাদের খাবারে যা হ্যাঁ বিভিন্ন আছে সব এখানে পাবেন, সব রকম।
আচ্ছা, কি কি খাবার আছে আপনাদের এখানে?
এখানে আপনার বায়ো মিল্ক আছে, তারপরে প্রাইমা আছে, বেবি কেয়ার আছে, তারপর নান আছে, ল্যাকটোজেন আছে, ঠিক আছে, এলডো বেবি আছে, মানে যতগুলো ব্র্যান্ড আছে বাংলাদেশে সবগুলো এখানে আছে, অথরিটি সব, এইটা তো গ্যারান্টি আছে, ঠিক আছে।
এটা তো অথেন্টিক তো খাবারগুলো।
যে
আচ্ছা, তো ঠিক আছে, খাবার নিয়ে ভিউয়ার্স আমরা স্পেসিফিক একটা ভিডিও করব।
আবার দিব, হ্যাঁ। তারপরে যে আপনার এই যেগুলো আছে গিফটের জন্য বাচ্চাদের, হ্যাঁ অনেক সময় দেখা যাচ্ছে মামারা চাচারা বাচ্চাদের গিফট দেয়, এইসব গিফট বেবি হলে, হ্যাঁ এই গিফটের জন্য এখানে বাচ্চা খেলাধুলা করবে, সাউন্ড হবে, মিউজিক হবে, বাচ্চা খেলবে, এখানে কিক করলে এখানে সাউন্ড হবে বাচ্চা খেলাধুলার জন্য, হাত পাওয়া, হ্যাঁ খেলার স্পেস, হ্যাঁ রাউন্ড স্পেস।
তারপরে এগুলো কি গিফটের জন্য নাকি? কোনো কোনো বেবি হলে বা নতুন বেবিদের জন্য কি কি আছে এখানে আইটেমগুলো? আচ্ছা, পুরো একটা মানে খেলার একটা স্পেস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকার থেকে নেওয়া হয় আপনার 4000 পর্যন্ত, ঠিক আছে?
4000 টাকার ভিতরে।
এগুলো
ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা আমরা স্পেসিফিক আলাদা আলাদা ভিডিও করব, আমাদের এই চ্যানেলেই পাবেন।
আলাদাভাবে বাচ্চাদের জন্য, হ্যাঁ, এডুকেশন পারপাস বিভিন্ন ইয়েটা পাবেন, কলম, পেন্সিল, ইটি যা আছে সব কিছু এখানে পাওয়া যাবে।
আমরা জাস্ট হালকা ধারণা দিচ্ছি। এই যে পড়ালেখার জন্য সকল আইটেমগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপরে নিচে ডল আছে কত সুন্দর সুন্দর, এগুলো প্রাইস কিরকম?
এছাড়াও আপনার নিচে বিভিন্ন রকম আপনার এই যে barbie doll আছে, এগুলো আপনার 300 টাকার থেকে নিয়ে শুরু হয়ে আপনার 1500, 1400, 1200 বিভিন্ন প্রাইসে, সব চায়না। এই যে মিউজিক লাইট হয়, হ্যাঁ, এইগুলো সাউন্ড দিলে মিউজিক লাইট হয় প্রত্যেকটাই, ঠিক আছে?
সব চাইনিজ না? মিউজিক লাইট আছে না? প্রত্যেকটা মিউজিক লাইট আছে, যে গিফটের জন্য বার্থডেতে এগুলো গিফট করতে পারেন।
এই বাচ্চাদের গিফটের জন্য অনেক সময় জন্মদিনে বার্থডেতে গিফটের জন্য, হ্যাঁ, এই জন্য, ঠিক আছে?
আরো বিভিন্ন খেলার অনেক আইটেম কিন্তু আছে।
বাচ্চাদের জন্য বিশেষ কটন বার আছে, এগুলো সব চাইনিজ, একদম চিকুনের ভিতর, বাচ্চাদের কানের ভিতর কোনো, হ্যাঁ, কটন বার আছে।
ওকে, বাচ্চাদের কটন বার
তারপরে ছোট বাচ্চাদের গোসল করার জন্য বাথার আছে, গোসল, হ্যাঁ, এটার ভিতরে বাচ্চারা গোসল করে, হ্যাঁ, মায়েরা গোসল করে যাদের মা ঠান্ডা লাগে তখন যাদের বাচ্চা ঠান্ডা লাগে, আর এটার ভিতরে হলে হ্যাঁ বাস, আর এটা আবার বাস করে, জি বাস করেও রাখা যায়, হ্যাঁ, ছোটো বড় সব করা যায় গোসল, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিউবর্ন বাচ্চাদের জন্য এটা হচ্ছে আপনার 1650 টাকা ভিতরে, জি জি 1650 টাকা ভিতরে।
বা তার মানে এটার উপরে শুয়ে গোসল করানোর জন্য। হুম হুম আচ্ছা আচ্ছা, এই কারণে পানি জোরে যাবে নিচ দিয়ে নাকি, যেহেতু নেট সিস্টেম। আচ্ছা, বাস করে রাখা যায় গোসলের জন্য, এটা বেস্ট। এগুলো প্রাইস কিরকম গোসল? 1650 টাকার মতো। ওকে, তো ঠিক আছে, বাচ্চাদের ছেলে মেয়ে উভয়ের জন্য জামা কাপড় আছে।
এছাড়াও আপনার টাওয়েল আছে, হ্যাঁ, জামা কাপড় সবই আছে,
তারপরে এই যে বেবিদের ব্যাগগুলো, ট্রাভেল ব্যাগ, এগুলো প্রাইস কিরকম?
ব্যাগ, এগুলো প্রাইস আপনার 1000 টাকার থেকে নিয়ে আপনার 2000 পর্যন্ত ভিতরে, হ্যাঁ, বিভিন্ন প্রাইসে আছে।
এরকম প্রাইস। আচ্ছা, বিভিন্ন প্রাইসের আছে।
তারপর বাচ্চাদের টাওয়েল,
এই যে বাচ্চাদের তাওয়াল, তাওয়াল যত কোয়ালিটি আছে সব ধরনের আছে না?
হ্যাঁ, একদম সব চায়না, এগুলো দেশি না, একদম সফটের ভিতরে, হ্যাঁ, একদম সফটের ভিতরে, ঠিক আছে?
চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ।
আপনাকে দেখাই, একদম নরম, এই যে সফটের ভিতরে,
ওকে ওকে, সুন্দর সুন্দর কিন্তু লোগো দেওয়া আছে।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চাদের বিভিন্ন পিকচার দেওয়া আছে।
এগুলো কিরকম তাওয়াল?
এগুলো আপনার 250 টাকার থেকে নিয়ে 500 টাকার ভিতরে আছে, সম্পূর্ণ চাইনিজ, ঠিক আছে?
500 টাকা, সম্পূর্ণ চাইনিজ নাকি? আচ্ছা, তো ঠিক আছে, তাওয়াল নিতে চাইলে হিউজ কালেকশনের তাওয়াল আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
এখানে কোনো দেশি কোনো প্রোডাক্ট নেই আমাদের, ঠিক আছে? ইউজ কালার আপনার চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে?
তারপরে যে এই সাইডে এটা কি?
এটা হচ্ছে বাচ্চারা গরমের ভিতরে অনেক সময় শরীর গরম হয়ে থাকে, সেখানে বাচ্চারা গোসলের জন্য বাচ্চারা বাথটব সুইমিং পুল এক্স্যাক্টলি, হ্যাঁ, গোসল করে, পুরো রাবার পাম্প দিয়ে এটা ফুলাতে হবে।
হ্যাঁ, গোসল না, এটা মানে সুইমিং পুলের মতো বানিয়ে গোসল করে না? এই যে সম্পূর্ণ কি রাবারের, রাবার পাম্প সিস্টেম, পাম্পার কি মেশিনও আছে সাথে নাকি?
এটা আবার মেশিন আছে, পায়ে আছে, আবার কারেন্ট আছে, যে কোনোভাবে আপনি দিতে পারবেন।
আচ্ছা, পানি দিয়ে তারপর সুইমিং পুলের মতো গোসল করতে পারবে।
সুইমিং গোসল, হ্যাঁ, গোসল করতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ। এগুলো প্রাইস কিরকম?
বিভিন্ন এগুলো আপনার 600 টাকার থেকে নিয়ে আপনার প্রায় আপনার 6000 7000 পর্যন্ত আছে।
ওকে, তারপরে এই যে খেলনার সিস্টেম গুলো আছে বাচ্চাদের, সাউন্ড সিস্টেম।
খেলনা, বাচ্চাদের সফটের ভিতর চায় না, এগুলি সব হচ্ছে আপনার বাচ্চা মুখে দিতে পারবে, ফুড গ্রেডের, ঠিক আছে?
হুম হুম ওকে, আরো তাওয়ালের কালেকশন আছে না এই সেটটা?
বাচ্চারা কোনো কেমিক্যাল এফেক্ট করবে না, ঠিক আছে? আরও তাও আছে, কোলে নেওয়ার জন্য আছে, তারপর বিশাল, ঠিক আছে?
ইউজ বড় কিন্তু শোরুম ভিউয়ার্স, এখানে বিশাল শোরুম, মানে নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে বড় কিন্তু।
এই যে মায়েদের জন্য অনেক কিছু আছে, এই যে মায়েদের জন্য আছে, ওষুধ খাওয়ানোর জন্য ভালো মানের ইয়ে আছে, চিরুনি আছে, গরম পানির থেকে নিয়ে আপনার বোতল মতো ধোয়ার জন্য যে ধরে এগুলো আছে, যাতে হাত পুড়ে না যায়, ওষুধ খাওয়ানোর জন্য ফিক্সার আছে।
আচ্ছা, হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এছাড়াও মায়েদের জন্য এই যে এগুলো আছে, হ্যাঁ, ফিলিংয়ের জন্য, বেস্টের জন্য সব রকম।
বেস্ট ফিডিং এর জন্য নাকি? ওকে,
এগুলি আপনার সচরাচর সব জায়গায় পাওয়া যায়, এখানে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে, তো এই সেটটা কি
এছাড়া আপনার এটা হচ্ছে ভালো বাচ্চাদের জন্য ব্যাচ সেট, যারা নিউবর্ন হয় তাদের জন্য মানুষের, হ্যাঁ ভালো একটা ব্যাচ সেট গিফটে, হ্যাঁ গিফটে করতে পারে।
বেড সেট? এগুলো তো গিফট করতে পারে যে কাউকে নাকি?
এগুলো হচ্ছে মশারি সহ, এখানে আপনার পুতুলের আকৃতি আছে, বিভিন্ন তিন কোয়ালিটির হয়।
আচ্ছা, বেড সেট কি কি আইটেম আছে?
তারপরে হচ্ছে আপনার কটনের ভিতরে নিলে সেটাও হবে।
হুম হুম মানে কি একটা সেটের ভিতরে কি কি আইটেম আছে?
এখানে ভিতরে দুইটা বালিশ আছে, একটা মাথা বালিশ আছে, দুইটা কোল বালিশ আছে, আর একটা ব্যাচ সেট মশারি, ঠিক আছে।
হুম হুম ওকে, কিরকম প্রাইস এগুলো
এখানে আপনার 600 টাকার থেকে নিয়ে আপনার 1500 টাকা পর্যন্ত আছে।
এর ভিতরে? ওকে, প্রত্যেকটা স্পেসিফিক আমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, স্পেসিফিক ভিডিও করব।
জি, এর ভিতরে আছে কোয়ালিটি ফুল। হ্যাঁ, এছাড়া ওই যে আপনার বড় বড় ফিডিং চেয়ার চাইলেও সেটাও পাবেন, বড় ধরনের ফিডিং চেয়ার যেটা আপনার বাচ্চার খাওয়ানোর জন্য, যারা একটু দেখা যায় ডাইনিং এর সাথে একসাথে রেখে খাওয়ানো চান তারা এটা ইউজ করতে পারে।
হুম হুম ফিডিং, বসে খাওয়ানোর জন্য। ওকে, হ্যাঁ, তাদের জন্য আর কি, বেবিদের জন্য চাকা সিস্টেমও আছে না, মুভমেন্ট করতে পারবে।
ঠিক, জি, চাকাও আছে, যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবেন, যে খাবারের জন্য।
ওকে, খাবারের জন্য ডাইনিং টেবিলের সাথে বসা খাওয়ানোর জন্য।
জি জি জি, এটাও এগুলো প্রাইস হিসাবে আপনার 4000 টাকা থেকে নিয়ে আপনার 10,000 পর্যন্ত আসছে, আরও ডিজাইন আসছে।
এগুলো প্রাইস কিরকম? 10,000 টাকার ভিতরে।
হ্যাঁ, তারপর আছে আপনার স্টলার।
ওকে, তারপরে কি এগুলো স্ট্রোলার নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টলার বাচ্চাদের বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য, ট্রাভেল করার জন্য ক্যারি করতে পারবেন।
যে কোনো জায়গায় ট্রাভেল করতে গেলে এগুলো আপনারা ক্যারি করতে পারবেন। বেবিদের চাকা সিস্টেমও কিন্তু আছে, বড় বড় চাকা কিন্তু এটা।
হ্যাঁ, সবগুলো চাকা, এটা কিন্তু আমার তো মানুষও বসতে পারবে, কিছু হবে না।
ওকে, আপনাদের মতো মানে যত ওয়েটই হোক সমস্যা হবে না।
জি, বড় বড় মানুষও বসে, হ্যাঁ কিছু হবে না, ঠিক আছে।
ওকে, উপরে কিন্তু একটা কি বলে এটা
হ্যাঁ, আমব্রেলা সিস্টেম আছে, হ্যাঁ ঠিক আছে।
আমব্রেলা সিস্টেম আছে না? ওকে, অসাধারণ কিন্তু।
এটা বাস করা যাবে, হ্যাঁ গাড়িতে নিতে পারবেন, রিক্সাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে খাবারের সিস্টেমও আছে না?
খাবারের সিস্টেম আছে, আবার দোলনা সিস্টেম।
আচ্ছা, এই স্ট্রোলার এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস আপনার 7000 টাকা।
7,000 টাকা।
জি, বিভিন্ন ক্যাটাগরিতে আছে, আপনার আরও আছে ডিজাইন, আপনার 5000 টাকা থেকে নিয়ে আপনার 10,000 পর্যন্ত আছে।
এরকম বিভিন্ন ক্যাটাগরির আছে না? আর কম প্রাইসের ভিতরে নেই? 10,000 টাকা। তারপর বাচ্চাদের যে স্কুলের ব্যাগগুলো না, ওকে, ক্লাস 1 এরকম নাকি?
10,000 স্কুল ব্যাগগুলো আছে, হ্যাঁ স্কুল ব্যাগ আছে, এগুলো 1-2 থেকে নিয়ে আপনার 7-8 বছর বাচ্চাদের স্কুল ব্যাগ।
এগুলো কিরকম প্রাইস?
এখানে আপনার 1000 থেকে নিয়ে আপনার 1500, 1600, 1800, 2000, চায়না, সব চায়না, সব।
এটা কি চাইনিজ না দেশে? সব চাইনিজ, এখানে যা আছে সব চাইনিজ। এই যে বাচ্চাদের আবার এগুলো কি দোলনা?
দোলনা আছে ছোট বাচ্চাদের দোলনা, জি, মশারি সিস্টেম, চাকা সিস্টেম, চাকা আছে, হ্যাঁ মুভমেন্ট করা যাবে না, আর সবগুলো আছে আমরা লাগাইনি, আপনার নেওয়ার সময় সবগুলো চাকা হবে।
দোলনা নাকি মশারি সিস্টেম, চাকা সিস্টেম, মুভমেন্ট করা যাবে। এটা চাকা নেই মনে হয় না? ও, মানে সবগুলোরই চাকা হবে। আচ্ছা, কি কি আছে এই সেটটার ভিতরে?
এই সেটটার ভিতরে যেমন আপনি দেখেন, এটা হচ্ছে আপনার লোকাল প্রোডাক্ট বাহিরের, আর এগুলো হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট।
হুম হুম
আরও ডিজাইন আছে 20টা মতন, সব তো আর ডিসপ্লে দেওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একটার সাথে কি কি সেট থাকে?
আপনি এটার সাথে শুধু আপনি এই সেম এইটাই থাকবে, এতটুকু।
এতটুকুই থাকবে। আর এটা কি মশারি সিস্টেম?
এটা মশারিটা শুধু,
আচ্ছা, ঘুমানোর জন্য মশারিটা সেট করে নিতে পারবে।
মশারিটা থাকবে সেম। এটা অরিজিনাল কটনের ভিতরে আমরা নিজেরা তৈরি করাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
এটা ওয়াশেবল কাজ। এখানে আপনার 2000 টাকার থেকে নিয়ে আপনার 4000 5000 পর্যন্ত আছে, আরও ডিজাইন আছে।
আচ্ছা, আর এটার সাথে কি কি আছে?
এটা হচ্ছে আপনার কিছুই না, সেম এটার মতন হবে।
এগুলো কি
এটা হচ্ছে আপনার বাচ্চা বসা শেখানোর জন্য, বসে, হ্যাঁ সিটার, সিটার বলে, বাচ্চা সিটার বলে।
বসা শেখানোর জন্য এই আইটেম সিট। আচ্ছা, সিটার বলে। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, তো এগুলো কত জন্য বললেন প্রাইস?
আর 2000 থেকে নিয়ে 5000 পর্যন্ত আছে, হ্যাঁ 5000 পর্যন্ত আছে।
5,000 টাকার ভিতরে। ওকে, এটা একটু বড় দেখা যাচ্ছে, একটু ব্যতিক্রম।
আর হ্যাঁ আরও বিভিন্ন ডিজাইন আছে, আপনাকে দেখা দিব, সমস্যা নেই।
এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিভিন্ন ডিজাইন চলে। আর এগুলো কি ওয়াকার, বাচ্চাদের হাঁটা শেখানোর জন্য নাকি?
তারপর এগুলো হচ্ছে আপনার ওয়াকার, বাচ্চা হাঁটা শেখার জন্য, বিভিন্ন ডিজাইনের, সব বাহিরের।
সব বাইরের। এগুলো কিরকম প্রাইস?
আপনার এখানে হচ্ছে আপনার 3000 টাকার থেকে নিয়ে আপনার পড়বে 6000 পর্যন্ত আছে। আমাদের আরও ডিজাইন ওয়াকার, হ্যাঁ ওয়াকার আছে, সব চাইনিজ।
6,000 টাকার ভিতরে পর্যন্ত আছে। ওকে, সবই চাইনিজ না?
তারপরে যে আপনার বাচ্চাদের বাউন্সার আছে, বাউন্সার বা ছোটো বাচ্চা এখানে রেখে মায়েরা বিভিন্ন রান্নাবাড়ি করতে যায়, বাচ্চা এনে বাউন্সিং করে খেলে ঘুমায়, ঠিক আছে, রাখে।
ওকে, বাউন্সারের কাজটা কি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তারপরে সে রকার আছে, ঠিক আছে, রকার ওইটা ধুলবে, মিউজিক হবে, ভাইব্রেশন হবে, ঠিক আছে, আপনার চালিয়ে দেখবেন ডিজাইন, হ্যাঁ বিভিন্ন।
হুম হুম, রকার সিস্টেম আছে না? ওকে, বিভিন্ন ডিজাইনের বাচ্চাদের। তারপরে এই যে এগুলো কি বলা হয়?
এই যে হচ্ছে আপনার রকার, যা ছোটো 2 বছর 1.5 বছর বাচ্চাদের জন্য খেলনা গাড়ি, হ্যাঁ চান।
রকার চালানোর জন্য। এগুলো প্রাইস কিরকম?
এই যে আপনার 2200 টাকা থেকে নিয়ে আপনার বিভিন্ন দামের আছে, 2500, 2600, 2800।
বিভিন্ন দামের। যে প্রাইসগুলো বলা হচ্ছে কিছু তো ডিসকাউন্ট হবে নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এখানে আবার গাড়ির যত ফাংশন আছে, গাড়ির কালেকশনগুলো।
গাড়ি গাড়ি, হ্যাঁ, অনেক সময় দেখা যায় বাচ্চাদের জন্য, একটু বড় বাচ্চাদের জন্য, কেউ গিফটের জন্য বা remote control, রিচার্জেবল, এবং সবগুলা চায়না।
হুম হুম, এগুলো remote control system নাকি? রিচার্জেবল, সবগুলো চাইনিজ।
চায়না রেঞ্জ আপনার 500 টাকা থেকে নিয়ে আপনার পড়বে 4000, 5000।
কিরকম শুরু মানে এই রিচার্জার গাড়িগুলো? 4000 5000 টাকার ভিতরেও আছে।
জি জি, ওগুলোও গাড়ি, এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল, বা আপনার হাতের ইশারায় চলবে, হাতের ইশারায় আপনার যেভাবে হাতি করবেন সেভাবে চলবে।
এগুলা কি? হ্যাঁ হ্যাঁ, হাতের ইশারায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা ভিউয়ার্স আমরা স্পেসিফিক ভাবে ভিডিও করব।
যেটা মুভ করে দেখাচ্ছে,
এক ভিডিওতে আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি।
সব দেওয়া যাবে না। হ্যাঁ, এই যে আপনার যে বাথটবটা, এই যে দেখ ড্রোন আছে, হ্যাঁ ড্রোন আছে।
এই ভিডিওটাতে বিভিন্ন সিস্টেমের গাড়ি আছে। এই যে বাচ্চাদের কি ড্রোনও আছে দেখা যাচ্ছে না? ড্রোন এটা কিভাবে রিমোট কন্ট্রোল,
এটা আপনার লাইটিং, হ্যাঁ রিমোট কন্ট্রোল চলবে। আরেকটা আছে ক্যামেরা করা যায়, ওটাও চলবে, ওটাও আছে, ওটাও আছে আমাদের কাছে।
ক্যামেরাও করা যায়। ক্যামেরাটা আছে,
এই যে আপনার ক্যামেরা করা যায়, হ্যাঁ এটাতে আপনার বিভিন্ন ভিডিও করতে পারবেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় আপনি নিয়ে ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
ক্যামেরা সিস্টেমটাও আছে না বাচ্চাদের? ওকে, ভিডিও করতে পারবে। আচ্ছা, কিরকম প্রাইস এই ড্রোনের কালেকশনগুলো?
ড্রোনের কালেকশন আপনার 1500 টাকার থেকে নিয়ে আপনার 7000, 8000।
7000। ক্যামেরাগুলো একটু প্রাইস বেশি না?
হ্যাঁ ক্যামেরাগুলো হচ্ছে প্রাইস বেশি।
আচ্ছা
এই যে বাথটবটা, এই যে ফুলানোর পরে এই যে এরকম হয়েছে।
আচ্ছা, এটার ভিতরে গোসলের করাতে পারবে 2-3 বছর।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 2-3 বছর বাচ্চার। হ্যাঁ আরো বড় চাইলে আমাদের মতো মানুষ ওই গোসল করতে পারবে, ওগুলোও আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপর আমরা কি দেখব?
আপনার এই যে স্কিন কেয়ার দেখতে পারেন, ভালো মানে কসমেটিক্স, হ্যাঁ মায়েদের জন্য
কেউ যদি কসমেটিক আইটেমগুলো নিতে চাচ্ছেন মেয়েদের জন্য, বিভিন্ন ব্র্যান্ডের, এটা তো লোকাল কোনো প্রোডাক্ট নেই নাকি?
সব ব্র্যান্ডের, না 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 লোকাল কোনো প্রোডাক্ট নেই, আমাদের সব ব্র্যান্ডের। এটা পোল্যান্ডের ব্র্যান্ডের, হ্যাঁ ম্যাজিক্যাল চেস্টের প্রোডাক্ট এটা।
ওকে,
এছাড়া আপনার আছে হালিনের আছে, বিভিন্ন ব্র্যান্ডের স্কিন কেয়ারের এগুলো আছে, সে উভয় জন্য আছে, ঠিক আছে।
ওকে, ছেলে মেয়ে উভয়ের জন্য সব ধরনের আইটেমগুলো আছে। আমরা ভিউয়ার্স স্পেসিফিকভাবে আমরা আলাদা ভিডিও করব।
আবার আলাদা, হ্যাঁ একটু দেখাই দেবেন যে কি কি আছে পারফিউমের ভিতরে।
এই যে পারফিউম কালেকশনগুলো না, পারফিউম কালেকশন আর বেবিদের স্কিন কেয়ারের জন্য অ্যাভিনিউ, বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো ডার্মাডিউ, মামাআর্থ, বিভিন্ন বেবিদের স্কিন কেয়ারের জন্য বেস্ট।
হ্যাঁ পারফিউমের ভিতরে আছে, বাইরে স্কিন কেয়ারের ভিতরে সব বাইরের প্রোডাক্ট ব্র্যান্ডের বোস্ট, হ্যাঁ অ্যাভিনিউ, এই যে ভিজা টিস্যুটা বাচ্চাদের জন্য, হ্যাঁ ভিজা টিস্যু আছে, নিপেল আছে, ফিটার আছে, বাচ্চাদের ভালো মানে ফিটার চলে শুধু
তারপরে এগুলো কি নিচের এগুলো বিজয়া টিস্যু নাকি? আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, অনেক কালেকশন আছে। তারপরে এই সেটটাও কিন্তু অনেক কিছু আছে, যে ছোট ছোট গাড়িগুলো।
ছোট বাচ্চাদের যারা লাইটিং ওয়ান ইয়ার আছে বাচ্চাদের জন্য দেখা যায় লাইটিং বিভিন্ন গাড়ি চাষ জন্য, এই যে দিকটা দেখা যায়, যেটা দিয়ে দিন।
হুম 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 হুম, ওকে, এগুলো কি ব্যাটারি সিস্টেম?
হ্যাঁ নাচবে, ডান্স করবে বাচ্চাদের সামনে, ডান্সিং, হ্যাঁ ঠিক আছে।
বিভিন্ন ড্যান্সিং ইয়া করবে।
এই বাচ্চাদের এটাকে বলা হয় আপনার ক্যারিয়ার ব্যাগ, বাচ্চাকে কোলে নেওয়ার জন্য।
আচ্ছা, এটা কি বলা হয়? ক্যারিয়ার, মানে ট্রাভেল যখন করতে যায়, ট্রাভেলের জন্য বেস্ট এটা, কুলে নিয়ে রাখার জন্য, হাতে নিয়ে রাখতে হবে না, বেল্টের সিস্টেমে এভাবে যারা।
অনেক সময় ট্রাভেল, হ্যাঁ হ্যাঁ জাস্ট কোলে নেওয়া বেস্ট। হ্যাঁ তাহলে তা সারাদিন ঘুরলেও আপনার উপরে চাপ পড়বে না এই সিস্টেমে।
ওকে, এই যে এই সিস্টেমে রাখতে পারবেন, বিভিন্ন স্টাইলে রাখতে পারবেন এগুলো।
হ্যাঁ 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 এগুলো আপনার 600 টাকা থেকে নিয়ে আপনার পূর্বে 2000 পর্যন্ত আছে।
এগুলো প্রাইস কিরকম? 2000 টাকার মতো হবে।
এছাড়া বাচ্চাদের বিফ আছে, যেগুলো অনেক সময় দেখা যায় বাচ্চারা বিফের কাজটা হলো অনেক সময় বমি করলে খাওয়ার পরে বা আপনার দেখা যায় খাওয়ার সময় শরীর ভিজায় ফেলে জামা নষ্ট করে, এটা গলায় লাগায় দেয়, হ্যাঁ পুরো
বিফের কাজ কি? হ্যাঁ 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 হ্যাঁ, এটা গলায় ইউজ করে তারপর খাওয়ানোর জন্য নাকি?
আর এটা কি ছোট খুলে নেওয়ার জন্য নাকি কম প্রাইসের ভিতরে?
এটা কোলে নেওয়ার জন্য নর্মালের ভিতরে একটা, হ্যাঁ কোলে নেওয়ার জন্য ক্যারিয়ার কম প্রাইসের ভিতরে মায়ের জন্য সব।
ওকে, বিভিন্ন আইটেম আছে।
এই যে অনেক ছোটোখাটো অনেক জিনিস আছে যেগুলো সচরাচর পাওয়া যায় না, আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা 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 কি থার্মোমিটার বেবিদের না বড়রা ইউজ করতে পারবে?
এটা হচ্ছে থার্মোমিটার, বেবিদের জন্য সবাই ইউজ করতে পারবে, তার বেবিদের জন্য বিশেষ।
ওকে, কিরকম প্রাইস থার্মোমিটার?
এটা 400 টাকা বাইরে।
400 টাকা। ওকে, বিভিন্ন গাড়ি আছে ভিউয়ার্স।
ছোট ছোট বিভিন্ন, না এগুলো হচ্ছে আপনার স্প্রিং সিস্টেম,
এগুলো কি রিমোট না স্প্রিং সিস্টেমের? আচ্ছা, বিভিন্ন ডিজাইনের গাড়ি আছে, প্রত্যেকটা স্পেসিফিক আমরা ভিডিও করব পরে।
স্প্রিং, হ্যাঁ। তারপরে হচ্ছে ওয়াটার বোতল আছে ভালো মানের বাচ্চাদের জন্য, ফুড গ্রেড, এগুলো প্রত্যেকটাই স্বাস্থ্যসম্মত, কোনো সমস্যা হবে না, বাচ্চা ডায়রিয়া জাতীয় প্রবলেম বা এইসব কোনো সমস্যা হবে না।
ওয়াটার বোতল, আচ্ছা, ফুড গ্রেড, কোনো ধরনের গরম কিছু রাখতে পারবে, গরম পানি এগুলো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা রাখতে পারবে, কোনো প্রবলেম নেই। যাতে বিপিএ ফ্রি লেখাই আছে আপনার, বিপিএ ফ্রি।
আচ্ছা, ওকে, বিপিএ মানে এটা কি?
এই যে বিপিএস একটা কেমিক্যাল যেটা আপনার বাচ্চাদের স্বাস্থ্যসম্মত না, প্লাস্টিকের, হ্যাঁ হ্যাঁ, কেমিক্যালটা ওইটা হচ্ছে আপনার, হ্যাঁ ওইটা ফ্রি, ওইটা অ্যাশ করা হয় না, সেফটি পুরাই।
মানে প্লাস্টিকের ভিতর যে ইয়াটা থাকে, কেমিক্যালটা থাকে, ওটা ফ্রি। আচ্ছা, বেবিদের জন্য সেফটি পুরাই। আচ্ছা,
এছাড়াও স্টিলের আছে যেখানে আপনার পানিটা রাখলে পানিটা ঠান্ডা থাকবে, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, মাম পটের এগুলো আপনারা নিতে পারেন।
এসব বিভিন্ন টিফিন বক্স এগুলো আছে এরকম, হ্যাঁ এগুলো খাবার, গিফট বক্স আছে, গিফট বক্স আছে, হ্যাঁ হ্যাঁ অনেক সময় নিতে পারবে।
টিফিন বক্সও আছে। খাবারের আইটেমগুলো, এগুলো কি খাবারের আইটেম, গিফট বক্স আছে বেবিদের, নিউবর্ন বেবি হলে এগুলো আপনার স্কিন কেয়ারের জন্য এগুলো দিতে পারেন, এই যে স্কিন কেয়ারের সেট বেবিদের। ওকে, তো এই তো মোটামুটি বেবিদের জন্য আর কি, বেবিদের জগতে যা আছে সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই টু জেড। এই যে এই পাশে আপনার বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের ফিটার আছে এই পাশে, ঠিক আছে, সব আপনার হিউজ কালেকশন
ওকে, ফিটারের হিউজ কালেকশন আছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। আপনারা যারা নারায়ণগঞ্জ এরিয়াতে আছেন, Siddhirganj Pool, এখানে চলে আসবেন।
এরিয়াতে আছে।
baby place নাম শোরুমটি, বিশাল বড় কিন্তু শোরুম, বিশাল বড়, মানে নারায়ণগঞ্জের ভিতরে এর চেয়ে মনে হয় বড় আর কোনো বেবি শপ নেই, বিশাল বড় এরিয়া কিন্তু।
একবার হলো আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন, আশা করি আপনাদের। না না বেবি শপ আর নেই, এইটাই সব।
ওই সাইডে আপনাদের গোডাউন আছে না?
হ্যাঁ হ্যাঁ গোডাউন।
ওকে, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
ওকে।